Napa, Napa Extend, Napa Extra, Napa One এগুলোর সাথে আমরা অনেকেই পরিচিত, কিন্তু এটা কিসের ঔষধ হয়তো বা আমরা অনেকেই জানি না। আজকে আমরা আলোচনা করব নাপা এক্সটেন্ড ট্যাবলেট সম্পর্কে। এটি কি, কেন, কিভাবে, কতটুকু পরিমাণ সেবন করবেন ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। আপনারা দেখছেন MedReview, মানে মেডিসিন রিভিউ। মেডিসিন সংক্রান্ত আলোচনা নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। নাপা এক্সটেন্ড এটি হচ্ছে প্যারাসিটামল জেনেরিকের একটি মেডিসিন। এটি হচ্ছে 665 মিলিগ্রামের একটি ট্যাবলেট। এটি প্রস্তুত করে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল। প্রতিটি ট্যাবলেটের দাম 2 টাকা, এক পাতা ট্যাবলেটের দাম 24 টাকা। তো এটি ডাক্তারগণ কি জন্য প্রেসক্রাইব করেন সেটি সম্পর্কে আলোচনা করছি। নাপা এক্সটেন্ড সাধারণত জ্বর, সর্দি জ্বর, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, কানে ব্যথা, শরীর ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা, অন্ত্রে ব্যথা, পিঠে ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা, প্রদাহজনিত ব্যথা এবং শিশুদের টিকা পরবর্তী ব্যথায় কার্যকরী। এটি বাতজনিত এবং অস্টিও আর্থ্রাইটিক জনিত ব্যথা এবং অস্থি সংযোগ সমূহের অবনমনীয়তায় কার্যকরী। অর্থাৎ যে কোনো ধরনের ব্যথা নিরাময় করার জন্য এটি খুবই কার্যকরী একটি মেডিসিন। পাশাপাশি জ্বর এবং সর্দির জ্বর থেকে আপনাকে মুক্ত করতে পারে এই নাপা এক্সটেন্ড ট্যাবলেট। এটি খাওয়ার নিয়ম হচ্ছে, নাপা এক্সটেন্ড প্যারাসিটামলের ব্যথানাশক এবং জ্বর উপশমক গুণাবলীর সাথে কিছুটা প্রদাহ বিরোধী কার্যকারিতাও রয়েছে। প্যারাসিটামল প্রাথমিকভাবে সিএনএসে কাজ করে বলে মনে করা হয়। ইহা প্রোস্টাগ্ল্যান্ডিনের সিনথেসিসকে ইনহিবিট করার মাধ্যমে COX 1, 2, 3 এনজাইমের সিনথেসিসকে ইনহিবিট করে। প্যারাসিটামল সর্বাপেক্ষা বেশি ব্যবহৃত এবং সর্বাপেক্ষা নিরাপদ ও দ্রুত কার্যকরী ব্যথানাশকদের একটি। এটি অধিক সহনশীল, অ্যাসপিরিনজনিত অনেক পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের ঊর্ধ্বে শিশুদের ক্ষেত্রে 2টি ট্যাবলেট প্রতি 8 ঘন্টা পরপর, সর্বোচ্চ মাত্রা দৈনিক 4 গ্রাম, 6টি ট্যাবলেট, এর অধিক গ্রহণ করা যাবে না। ঔষধের মিথস্ক্রিয়া: বারবিচুরেট জাতীয় বিষণ্ণতা বিরোধী ট্রাইসাইক্লিন জাতীয় ঔষধ গ্রহণকারী এবং অ্যালকোহল পানকারী রোগীদের ক্ষেত্রে অধিক মাত্রায় সেবন করলে নাপা এক্সটেন্ডের বিপাক কমে যেতে পারে। অ্যালকোহল মাত্রাধিকভাবে সেবনকৃত নাপা এক্সটেন্ড দ্বারা সৃষ্ট লিভারের বিষক্রিয়া আরও বাড়িয়ে দিতে পারে।
খিঁচুনি বিরোধী ঔষধ এবং স্টেরয়েড জাতীয় জন্ম নিরোধকের দীর্ঘমেয়াদী ব্যবহার লিভার এনজাইমকে প্রণোদিত করে, ফলে এই জাতীয় ঔষধের সাথে একত্রে গ্রহণে ফার্স্ট পাস বিপাক ত্বরান্বিত হয় এবং নাপা এক্সটেন্ডের কার্যকরী মাত্রা অর্জন ব্যাহত হয়। প্রতিনির্দেশনা: প্যারাসিটামল বা এটির কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে ইহা প্রতিনির্দেশিত। এটা তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে অতিরিক্ত মাত্রায় সেবন করলে চামড়ায় ফুসকুড়ি বা অন্যান্য অ্যালার্জি জাতীয় সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে প্যারাসিটামল ব্যবহার করার কারণে কোনো প্রকার প্রভাব দেখা যায়নি, তবে রোগীদের উচিত তাদের ডাক্তারের পরামর্শ মেনে চলা। প্যারাসিটামল বুকের দুধে নির্গত হয়, কিন্তু চিকিৎসকগতভাবে উল্লেখযোগ্য পরিমাণে নয়। যদি অতিরিক্ত মাত্রায় এই প্যারাসিটামল বা নাপা এক্সটেন্ড খাওয়া হয়, তাহলে যারা 10 গ্রাম বা তার বেশি নাপা এক্সটেন্ড গ্রহণ করবেন তাদের যকৃতের ক্ষতি হতে পারে। 5 গ্রাম বা তার বেশি নাপা এক্সটেন্ড গ্রহণ করলে লিভারের ক্ষতি হতে পারে। নাপা এক্সটেন্ড সম্পর্কে আমাদের কাছে আজকে এতটুকুই আলোচনা। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে লাইক দিবেন। যে কোনো ঔষধ গ্রহণ করার পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করবেন। দেখা হবে আবারও ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।